আচ্ছা, SIR অবশ্য তেতাল্লিশ লক্ষেরও বেশি নাম কিন্তু বাদ অবশ্যই চলে গেছে ভোটার থেকে। আপনারা অবশ্যই ভালো করে জানেন, এর আগের ভিডিওতে অবশ্য ডিসকাস করেছিলাম, আগের ভিডিওতে কিন্তু অবশ্যই আমরা ডিসকাস করেছিলাম যে দশ লক্ষেরও বেশি বাদ যেতে পারে, অবশ্য কুড়ি লক্ষেরও বেশি বাদ যেতে পারে, পঁয়ত্রিশ লক্ষেরও বেশি কিন্তু বাদ যেতে পারে। এখনো কিন্তু অবশ্য বাদ গেছে তেতাল্লিশ লক্ষেরও বেশি কিন্তু ভোটার কিন্তু নাম কিন্তু বাদ চলে গেছে। কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য বাদ গেছে, কেন অবশ্য বাদ গেছে, কেন এত লক্ষ অবশ্য নাম কিন্তু ভোটার লিস্ট থেকে SIR থেকে অবশ্য বাদ যাচ্ছে, আপনাদের নাম অবশ্য বাদ গেছে কিনা, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই ডিসকাস ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। ওকে, তো চলুন। তো তেতাল্লিশ লক্ষ নাম কিন্তু অবশ্য বাদ যেতে পারে, এখানে কি স্পষ্ট কিন্তু লেখা দেখতে পাচ্ছেন, বঙ্গে এখনো পর্যন্ত বাদের খাতায় তেতাল্লিশ লক্ষের বেশি ভোটারের নাম। চারটি ক্ষেত্রে প্রাথমিক তথ্য দিল কমিশন, তবে বদলাতেও পারে সংখ্যা। মানে এটা বলছে যে কমিশন সূত্রে যে আপডেটটা এসেছে, তেতাল্লিশ লক্ষের ও বেশি কিন্তু নাম কিন্তু বাদ যেতে পারে ভোটারের নাম। চারটি ক্ষেত্রে প্রাথমিক তথ্য অবশ্য নিয়েছে, সেখানে কমিশন এটা বলছে যে এই যে তেতাল্লিশ লক্ষ যে সংখ্যাটা আছে এটা কিন্তু বদলাতেও পারে, এনি সংখ্যা বাড়তেও পারে, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট করে কিন্তু জানকারি কিন্তু স্পষ্ট করে কিন্তু দিয়েছে, আপনি অবশ্য দেখতেই পাচ্ছেন। আর এই যে আর্টিকেলটা অবশ্য প্রকাশিত হয়েছে, এই আর্টিকেলটা কিন্তু পরিষ্কার করে প্রকাশিত হয়েছে আনন্দবাজার পত্রিকাতে কিন্তু আর্টিকেলটা প্রকাশিত হয়েছে। লাইভ কিন্তু অবশ্য আপনি আমি আপনাকে কিন্তু অবশ্যই দেখাবো কি বলছে, পরিষ্কার করে কিন্তু তথ্যটা কিন্তু জানবো। তো চলুন, এখানে কিন্তু এটাই বলছে যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR প্রক্রিয়া এখনো পর্যন্ত তেতাল্লিশ লক্ষ তিরিশ হাজার ভোটারের নাম বাড়তে পড়েছে বাদ পড়েছে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশন সূত্রে। নির্বাচন কমিশন সূত্র থেকে যে আপডেটটা এসেছে যে এখন পর্যন্ত তেতাল্লিশ লক্ষ তিরিশ হাজারের মতো ভোটার কিন্তু নাম বাদ পড়েছে বলে কিন্তু কমিশন সূত্রে আপডেট এসেছে। এর সংখ্যা কিন্তু আস্তে আস্তে করে বাড়ছে। মোট মোট চারটি ক্ষেত্রে ভাগ করে প্রাথমিক পরিসংখ্যান জানানো হয়েছে কমিশন সূত্রে। এই সংখ্যাটাকে চারটি পার্টে কিন্তু অবশ্য ভাগ করেছে। কি SIR এর যে এনুমারেশন ফর্ম বিলি করেছিলেন বিএলওরা তা সংগ্রহ করে কমিশনকে কমিশনে জমা করার কাজ ক্রমশ এগোচ্ছে। যে এনুমারেশন ফর্ম যে SIR থেকে নিয়ে বিলি যে করা হয়েছিল, বিএলওরা বিলি করেছিল প্রত্যেক বাড়ি বাড়ি, সেটাকে হচ্ছে কমিশনের কাছে কাজ কিন্তু ক্রমশ কিন্তু কাজ কিন্তু ফার্স্ট এগোচ্ছে, ইনি form fill up করে জমা করছে বিএলওদের কাছে। ওকে, এখানে তিনি বলছে তার ভিত্তিতে কমিশন জানিয়েছে এখনো পর্যন্ত একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটারের চিহ্নিত হয়েছে। এখন পর্যন্ত যে অবশ্য একুশ লক্ষ, এখানে পরিষ্কার জানকারি দিয়েছে, এখন পর্যন্ত একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার মৃত ভোটার কিন্তু চিহ্নিত হয়েছে। ইনি একুশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার এমন অবশ্য মৃত ভোটার, তার ভোটার লিস্টে কিন্তু নাম কিন্তু বাদ যায়নি, ওরাও কিন্তু ভোট দিয়েছিল, এটা কিন্তু অবশ্য চিহ্নিত করছে। আর এটা বলছে যে নিখোঁজ নিখোঁজ ভোটারের সংখ্যা।